এই আপা, রিসিপ্টটা দেন এখানে।
আরে
ছাড়েন না কেন, রিসিপ্টটা ছিড়বে তো।
হ্যাঁ মিয়া,
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
আপনি প্রেসক্রিপশন কেন নিছেন?
হসপিটালের একটা নিয়ম আছে, আপনি নিয়ম ভঙ্গ করেন কেন?
একেবারে কানের নিচে থাপড়ায় নিয়ম শিখিয়ে দিন বেটা।
আমার রোগী হসপিটালে ভর্তি, প্রেসক্রিপশন দিবে, আমি ওষুধ নিয়ে আসবো।
কেন আপনাকে দিবে কেন?
দিতেছে না। কাকে দিবে?
আপনার রোগীর যাবতীয় মেডিসিন এবং সমস্ত টেস্ট আমাদের এখানে করতে হবে, এটা আমাদের হসপিটালের রুলস।
কেন?
এখানে লিখিত দেন যে আমার হসপিটালের নিয়ম, কোনো রোগী ভর্তি হইলে মেডিসিন এখান থেকে নিতে হবে, টেস্ট এখানে করাইতে হবে, লিখিত দেন।
আপনি যা বলছেন এর প্রত্যেকটা এখানকার নিয়ম, এখানে কোনো লিখিত নিয়ম চলে না।
স্যার স্যার একটু, আপনি কি আপনার রুগীটার ক্ষতি চাচ্ছেন? আমরা তো আপনাদের সেবার জন্য সবসময়ের জন্য নিয়োজিত।
সেবা দিতেছেন না এরকম মোটা বাঁশ ঢুকাই দিতেছেন?
হ্যাঁ শোনেন
দেখছেন স্যার ব্যবহার?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার একটা ইমার্জেন্সি রোগী আসছে তো, খুব খারাপ অবস্থা, সম্ভবত স্ট্রোক করছে।
আচ্ছা, তুমি অ্যাসিস্ট্যান্টদের আমার কাছে আসতে বলো।
ঠিক আছে স্যার।
আম্মা গো, তোমার কি হয়েছে গো? আল্লাহ গো, আমার আম্মুর কি হইলো গো?
প্রেশার শেষ মাপা?
জি স্যার।
দেখি তো কি অবস্থা আপনার, কি সমস্যা এখন ওনার?
বেশি একটা ভালো না স্যার।
আল্লাহ গো, আমার আম্মুর কি হইলো গো? আম্মু কথা বলো।
আস্তে, এখানে কান্নাকাটি করার সময় না, চুপ থাকেন, রোগীর রেস্ট নিতে দেন।
আম্মু, আম্মু কথা বলো।
এই থামেন তো, ওরা ডিস্টার্ব করেন না। আর এই যে টেস্টগুলো ইমিডিয়েট করান, আর এই মুহূর্তে স্যালাইনের সাথে এগুলো দেন, আর এই ইঞ্জেকশনটা ইমিডিয়েট দিয়ে দিবেন, ঠিক আছে?
জি স্যার।
দ্রুত করেন। হ্যাঁ, চাবি আছে কারোর কাছে?
জি স্যার।
দেখি চাবিটা দাও। দেখি তো মা, পাটা একটু সোজা করেন তো। উনি তো স্ট্রোক করছে, অসুবিধা নাই, যেই টেস্টগুলো করতে দিচ্ছি দ্রুত টেস্টগুলো করান, আর এই ওষুধগুলো তাড়াতাড়ি দিয়ে দাও, আর ইঞ্জেকশনটা যেন মিস না হয়।
কি বলেন স্যার?
আর আমার রুমে আসেন একজন।
আম্মু, আম্মুর কি হইলো?
টেস্টের আর মেডিসিনের মানি রিসিটগুলো কাটেন, আলাদা আলাদা কাটবেন। আসসালামু আলাইকুম স্যার।
শোনেন, আমাদের এখানে নতুন এবং পুরাতন যত রোগী আছে এদের যাবতীয় টেস্ট এবং সমস্ত মেডিসিন আমাদের এখান থেকে নেবে, ঠিক আছে?
জি স্যার। Okay sir.
Miss যেন না হয়।
জি স্যার।
কই আমাদের প্রেসক্রিপশনটা দেন, ওষুধ নিয়ে আসি।
দেখি নতুন যে রুগীটা আসছে ওই রুগীর প্রেসক্রিপশন না?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, আসেন আমার সাথে, রিপোর্টগুলো করতে হবে তো।
কোথায় যাব? প্রেসক্রিপশন দেন, আমি ওষুধ নিয়ে আসবো।
সমস্যা কি? আসেন না আমার সাথে, রিপোর্ট করাতে হবে আর এই মেডিসিন করে নিতে হবে আপনার আমার সাথে।
আপনার সাথে কোথায় যাব? টেস্ট আমারটা আমি করাইতে পারবো, আমার রুগীকে আমি ওষুধ নিয়ে আসতে পারবো। ছাড়েন দেন।
শোনেন ম্যাডাম, উত্তেজিত হবেন না, এগুলো সব আমাদের হাসপাতালই করতে হবে।
কেন?
আমাদের হাসপাতালের কর্তৃপক্ষের অর্ডার আছে এটা। আমাদের এখানে যত রোগী ভর্তি হবে সব এখানে হবে।
আমার রুগী আমি যেই হসপিটালে ইচ্ছা আমি সেই হসপিটালে টেস্ট করাবো, যেখান থেকে ইচ্ছা ওইখান থেকে ওষুধ আনবো। দেন আপনি প্রেসক্রিপশন দেন।
হ্যাঁ ম্যাম, এমন করছেন কেন?
কেমন করছি?
এটা আমাদের রুলস, যেটা আমাদের হাসপাতালের কর্তৃপক্ষ যেটা বলছে সেটা তো আপনার মানতে হবে না?
কিসের রুলস?
কি হয়েছে?
আসসালাম স্যার।
কি সমস্যা কি? What is problem?
আমার রুগী হসপিটালে ভর্তি, প্রেসক্রিপশন দিবে, আমি ওষুধ নিয়ে আসবো, দিতেছে না।
কেন আপনাকে দিবে কেন?
কাকে দিবে?
আপনার রোগীর যাবতীয় মেডিসিন এবং সমস্ত টেস্ট আমাদের এখানে করতে হবে, এটা আমাদের হসপিটালের রুলস।
কেন? কোনো রুলস তো আমি জানি না এরকম।
সরি,
হসপিটালে এমন কোনো রুলস নেই। দেন আমার রুগী আমি যেখান থেকে ইচ্ছা ওইখান থেকে টেস্ট করাবো।
প্লিজ। না না,
আপনারা প্রেসক্রিপশন দেবেন, এটা আপনাদের দায়িত্ব, জাস্ট এতটুকুই।
আপনি বললেই তো হবে না।
কেন?
রোগী এখন আমাদের এখানে এবং সম্পূর্ণ লাইবিলিটি এখন আমাদের।
ম্যাডাম, আপনি না কিছুদিন আগে চারশো তেরো নম্বর কেবিনে রুগী নিয়ে ভর্তি ছিলেন?
কি বলেন আন্তাজি কথাবার্তা? এই প্রথমবার আসছি আপনাদের হসপিটালে।
না, আপনার মধ্যেই তো এক ম্যাম আসছিল।
দেন প্রেসক্রিপশন দেন।
শোনো, এই টেস্টগুলি সব করাও আর মেডিসিনগুলি সব নিয়ে একটা বিল করো।
স্যার দেন রিপোর্ট করুন। জি
না না, আমি হসপিটাল থেকে করাবো না তো।
আপনাকে করাতেই হবে।
কেন?
হ্যাঁ, আপনি তো আমাদের রুলসের বাইরে যেতে পারেন না।
না, আমি করাবো না। আপনাদের রুলস মানে কি? হ্যাঁ, আমার রুগী, আপনাদের রুলস মানে কি?
আপনি আপনি কেন তর্ক করতেছেন?
আমার রুগী আমি এখানে ভর্তি রাখবো না, আপনার সমস্যা? রুলস আবার কি?
আপনি কেন
রুলস আবার কি? টাকা কি আপনি দেবেন? আমার টাকা দিয়ে আমি রুগী ভর্তি করাইছি।
আপনি প্লিজ, আপনি তর্ক করতেছেন কেন?
রুলস আবার কি? কি তর্ক করতেছি?
হসপিটালের পরিবেশ নষ্ট করবেন না।
পরিবেশ আপনারা নষ্ট করতেছেন, আমি না।
স্যার যান, আমি করা করাইতেছি।
যাও, নিয়ে যাও, নিয়ে আসো, নিয়ে আসো।
আসেন ম্যাম।
হ্যাঁ দেন, করাতেছি মানে কি?
ম্যাম আপনাদের রুগীর
আপনাদের হসপিটালে আমার রুগী আমি রাখবো না। দেন প্রেসক্রিপশন দেন।
সেটা হইল গিয়া আলাদা কথা, কিন্তু আপনাদের রুগী এখন যতক্ষণ আমাদের হাস
করাবো না, এখানে আমি টেস্ট করাবো না, এখান থেকে কোনো ওষুধ আমি কিনবো না, নিব না। কি করবেন? দেন প্রেসক্রিপশন দেন।
শুধু শুধু উত্তেজিত হচ্ছেন ম্যাডাম। রুগীর ভালো চান না আপনি?
রুগীর ভালো আমি বুঝি। দেন প্রেসক্রিপশন দেন।
অতিরিক্ত করতেছেন ম্যাম। যেভাবে ডাক্তার বলছে এভাবে করতে হবে।
স্যার আসসালামু আলাইকুম। মানি রিসিপ্টটা কাটেন, টেস্টেরটা আর মেডিসিনটা আলাদা কাটেন। হ্যালো ম্যাডাম, আপনি একশো তেরো নম্বর রুমে ডাক্তার আছে।
আচ্ছা ম্যাডাম চলেন আমরা রিপোর্টটা করে এই।
না দেন, আপনি দেন প্রেসক্রিপশন দেন। আমার রুগী আমি করতে পারবো, হ্যান্ডেল করতে পারবো। দেন, আমার ওষুধ আমি নিয়ে আসতে পারবো।
দেখেন ম্যাডাম, আপনি যেমন করতেছেন আপনার একার জন্য তো আমাদের রুল চেঞ্জ করা যাবে না, যাবে? আসেন,
কিসের রুলস? রুলস আবার কিসের? হ্যাঁ,
হসপিটালের একটা রুলস আছে।
আপনি কি প্রেসক্রিপশন দিবেন নাকি দিবেন না ওটা বলেন।
ম্যাম অতিরিক্ত করেন না তো, আপনার রুগীর ভালো চান না আপনি?
আমার রুগীর ভালো আমি বুঝি।
আসেন প্লিজ, প্লিজ আপনি আমার সাথে আসেন।
দেন প্রেসক্রিপশন দেন। না না, দরকার নাই, আপনার সাথে আমি কেন যাব?
এগুলো করতে হবে তো, এই টেস্টগুলো করতে হবে ইমার্জেন্সি।
আপনি আপনার টাকাটা করাবেন, তাহলে আপনার টাকাটা করান, এক টাকা দিব না আমি।
মা আমার টাকাটা কেন করাবো?
আমার টাকাটা করালে আমি যেখানে খুশি আমি সেখানে করাবো।
আপনার টাকাটা করাইলে যেখানে খুশি সেখানে করাবেন, ঠিক আছে। এটা আমাদের হাসপাতালের তো একটা নিয়ম আছে, আছে না?
আপনাদের হসপিটালের নিয়মে যদি আপনারা করান তাহলে আপনাদের টাকাতে করাবেন, আমরা টাকা দিব না।
আপনাদের মতো কিছু কিছু মানুষের জন্য রুগীদের ক্ষতি হয়, জানেন? আসেন।
প্রেসক্রিপশন দেন।
প্লিজ আসেন ম্যাম, আপনি আসেন, আপনি আমার সাথে আসেন।
প্রেসক্রিপশন দিবেন না? দিবেন কি দিবেন না? দিবেন না? ঠিক আছে দাঁড়াও। দিবেন না তো?
এটা কিন্তু অতিরিক্ত করতেছেন
বুঝাইতেছি আপনার অতিরিক্ত কে করতেছে। হ্যালো ভাইয়া, তুমি ভিতরে আসো তো, আসো।
আপনি, এটা বাড়াবাড়ি করতেছেন। আপনার রুগী অসুস্থ অবস্থা, খুব খারাপ অবস্থা আছে, আপনি ইমার্জেন্সি ডক্টর বলছে এগুলো করাইতে।
হ্যাঁ
এটা কি আমাদের প্রেসক্রিপশন?
হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনাদের প্রেসক্রিপশন।
কথা বলতে দেন না।
আরে ভাই, এগুলা তো
রুগী কি আপনার না আমার?
আপনার রুগী, ডক্টর তো ইমার্জেন্সি এগুলো করতে বলছে।
তা আপনি চুপ থাকেন। আরে করাইতেছি তো, আপনি এত অস্থির হয়েছেন কেন?
আমার সাথে আসেন, এগুলো আমার হাসপাতালে করতে হবে তো।
আপনার সাথে কেন যাব? আপনার সাথে কি আমার চুক্তি হয়েছে যে আপনার হাসপাতাল থেকে সব কিছু করতে হবে?
আরে ভাই, এটা তো ইমার্জেন্সি রিপোর্টগুলো লাগবে এখন।
আরে করাইতেছি তো, টেস্ট কি আমি করাইতে পারি না?
হ্যাঁ পারেন তো।
তো আপনি কথা বলতেছেন কেন মাঝখানে? দালালি পান নাকি?
এমন উল্টাপাল্টা কথা কেন বলতেছেন? আমি তো হসপিটালের স্টাফ, আপনি এই কথা কেন বলেন?
কি হয়েছে, কি সমস্যা?
সালাম স্যার। স্যার, এই যে এই রিপোর্টগুলা,
প্লিজ। হ্যালো ভাই, কি সমস্যা কি?
আমরা কি আপনাদের কাছে বিক্রি হয়ে গেছি?
আপনার কথাবার্তার স্টাইল এরকম কেন একটু বলেন প্লিজ।
হ্যাঁ, আমার স্টাইল এমনই। রুগী ভর্তি করাইলাম আমি, পেমেন্ট দিব আমি, টেস্ট ডাক্তার দিছে, মেডিসিন দিছে, দায়িত্ব কি আনা আপনার দায়িত্ব?
হুম হুম এটা অবশ্যই আমাদের দায়িত্ব, কারণ যেহেতু রুগী আমাদের এখানে।
তো বিলটা আপনি দিয়ে দিন,
কেন?
যেটা আপনার দায়িত্ব।
না না, রুগী আপনার, আমরা কেন বিল দিব? আপনাদের বরঞ্চ কি করতেছি আমরা, যে জার্নিটা হবে, যে কষ্টটা হবে, সেটা দূর করে দিতেছি।
আমরা কষ্ট করতে পারি, আমি আপনার মতো বুড়ো হই না, আমি অনেক ইয়াং।
এই যে ভাই শোনেন, আমাদেরকে বেতন দিয়ে এখানে রাখছে আপনাদের সেবার জন্য।
হ্যাঁ,
আমরা তো আপনাদের সেবার জন্য সবসময়ের জন্য নিয়োজিত।
সেবা দিতেছেন না এরকম মোটা বাঁশ ঢুকাই দিতেছেন?
হ্যাঁ শোনেন শোনেন প্লিজ, আমি আপনাকে বলি,
দেখছেন স্যার ব্যবহার?
জি,
একটা রুগী যখন এখানে আসে, এই রুগীটা আপনি যদি বাইরে টেস্ট করাইতে নিয়ে যান, এই যে আনা নেওয়া, যে একটা প্রেশার রুগীর উপরে।
এটা আমি বুঝবো।
না আপনি তো ডক্টর না, আপনি কিভাবে বুঝবেন?
হ্যাঁ, আপনি চুপ থাকেন।
ডাক্তাররা বুঝবে এগুলা। হ্যাঁ আমি চুপ থাকবো।
আপনি কি হসপিটালের দালাল নাকি?
কথাবার্তা ভালো লাগুন
আপনি কথাবার্তা ভালোভাবে বলেন।
না, আপনি যেভাবে কথা বলতেছেন সব আপনি জানেন,
হ্যাঁ, আমার তো মনে হইতেছে আপনি দালালি দালালি করতেছেন।
তাহলে হাসপাতাল আনছেন কেন?
হাসপাতালে এসে চিকিৎসা করার জন্য।
আচ্ছা আপনি আপনি কি বলতে চান?
আপনার সাথে কি আমার কি চুক্তি আছে নাকি যে আমার রোগী এখানে ভর্তি করাইছি, আপনারা যেমনি করবেন এমনি চলবো?
আমরা যেভাবে বলতেছি মানে আমরা একটা রুলসের মধ্যে বলতেছি,
রুলস এটা আপনার রুলস, আপনি বানাইছেন। আপনার কি গভর্নমেন্ট বলে দিছে যে নিয়ম কানুন এটার ভিতরে থাকতে হবে? বিক্রি হয়ে গেছে আপনার কাছে?
আপনি ওইদিকে যাচ্ছেন কেন?
তা আপনি তাহলে কথা পেঁচাচ্ছেন কেন?
এই টেস্টগুলি করাই নিয়ে আসুন।
টেস্ট উনি করাবে না, টেস্ট আমি করাবো।
হ্যাঁ, এখানে রুমগুলি দেখাই দেখেন।
মেডিসিন আমি আনবো, রুম আমি, আমি কেউ কানা? আমি কেউ এমনি হাঁটতেছি?
আরে ভাই, আপনাদের সুবিধার জন্য আমাদের হাসপাতালের মধ্যে আমরা মেডিসিনের জন্য তো রুম রাখা হয়েছে, এখানে সব পাওয়া যাবে, আপনি দূরে যাইতে হবে না।
আপনি কথা কম বলেন, মেডিসিন কোথা থেকে আনবো এটা আমি বুঝবো, এটা নিয়ে আপনার মাথা ব্যথার কারণ নেই।
শোনেন, বাইরের মেডিসিনের রিস্ক আছে, আমাদের এখানে পয়েন্ট আছে।
আপনি কথা বলার দরকার নেই তো, কারণ টাকাটা তো আমার পকেট থেকে এইভাবে বাইর করে আমি দিব।
আর রোগী যেহেতু আপনার টাকা তো আপনি দিবেন,
তাইলে আপনি কথা বলতেছেন কেন?
তা আমাদের নিয়মে চলবেন না আপনি?
আমি কি আপনার কাছে হাঙ্গা বইছি নাকি?
এই মুখ সাবধানে কথা বলেন, ব্যবহার আচার ভালো করেন।
আপনি সাবধানে কথা বলেন, আপনার ব্যবহার ভালো করেন।
আপনি আমার স্যারের সামনে উল্টাপাল্টা কথা বলতেছেন
আর কিসের স্যার আপনার দান দাও ধান্দাবাজি শুরু করছেন?
শোনেন, প্লিজ প্লিজ উত্তেজিত হবেন না।
হ্যাঁ,
আমাদের যেটা নিয়ম, যেটা সিস্টেম,
আপনার নিয়মে আমি নেই, আমার নিয়মে আমার আমাকে চলতে হবে।
না। এই হাসপাতালে আপনার রুগী নিয়ে আসলে আমাদের নিয়মে আপনার চলতে হবে।
বাইরের থেকে ওষুধগুলি নিয়ে আসো, নিচে যায়।
স্যার দেখছেন?
এটা কিন্তু ঠিক করতেছেন না আপনি।
আর এই যে টেস্টগুলি, টেস্টগুলি আমি আসতেছি, যাও যা মেডিসিনগুলি নিয়ে আয়।
দে আপা রিসিপ্টটা দেন এখানে।
আরে
ছাড়েন না কেন, রিসিপ্টটা ছিড়বে তো।
হ্যাঁ মিয়া,
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
আপনি প্রেসক্রিপশন কেন নিছেন?
হসপিটালের একটা নিয়ম আছে, আপনি নিয়ম ভঙ্গ করেন কেন?
একেবারে কানের নিচে থাপড়ায় নিয়ম শিখিয়ে দিন বেটা। হ্যাঁ বেটা, তোর কাছে আমি বিক্রিছি ওষুধ, আমি কিনবো টাকা দিয়া, টেস্ট আমি করামু, তুই কি লেখা দালালি করস মাঝখানে?
আপনি হাসপাতালে কিন্তু নেতামি দেখাইতেছেন, নেতামি চলবো না এনে।
এক নেতা আমি তুই দেখাইতেছ বেটা, ব্যবহার খারাপ করিস না আবার, পরে কিন্তু তোর সার মান মানবো না, থাপড়াইতে থাপড়াইতে মুতাই দিম বেটা।
কথাবার্তা বাড়া লাগো না, এখানে আমাদের নিয়ম মতোই চলতে হবে। এদিক দেন, প্রেসক্রিপশন দেন।
শোনেন, এটা একটা নামি দামি, এই প্লিজ, এটা একটা নামি দামি প্রতিষ্ঠান। আপনি যদি এরকম হট্টগোল করেন, আমাদেরকে ই হয় না, ডিসক্রেডিট না এটা।
আপনি তো আমারে তো মানে ফোর্স করতেছেন, ফোর্স করতে পারবেন?
কি পোস্ট করতেছে
আর কোনো শোনেন, আর কোনো রোগী তো এরকম করে না।
করে না তো বোকা তারা। অনেকে আছে কি করে জানেন,
পণ্ডিত? এরম পণ্ডিত কেউ কারণেই, আপনাদের কারণে আপনাদের রুগীর ক্ষতি হয়।
এই চুপ, থাপ্পড় খাবে, থাপ্পড় খাবে কিন্তু, বেয়াদব।
আপনি আঙুল নামায় কথা বলেন, আঙুল নামায় কথা বলেন, বেয়াদব আপনি।
এগুলি নিয়ে এসো,
এদিক দেন, রিসিট দেন। এখানে রিসিট, এখানে সব আমাদের এখানে করতে হবে।
রিসিপ্ট, রিসিপ্ট ধরিয়ে দেন, ধরেন,
রিসিট দেন, রিসিট দেন ম্যাডাম,
দে ধর, রিসিপ্ট ধর,
রিসিট দেন, রিসিট দেন না কেন? রিসিট দেন।
কেন দিব?
এখানে সব আমাদের হাসপাতালে করতে হবে।
দে দে দিক দাও,
ভাই আসলে অতিরিক্ত আপনারা করতেছেন।
ওষুধের টাকাটা তুই দে।
শোনেন, ব্যবহার আচার ভালোভাবে করেন। ডাক্তারখানা আসছেন, ডক্টরদের কথা মতো আপনার চলতে হবে, আপনার কথা মতো ডক্টর চলবে না।
এক্সকিউজ মি, আপনি চিল্লাচিল্লি করতেছেন কেন এখানে? আমাদের হসপিটাল নিয়ম এইটাই, এখানে সব কিছু এখানে করাতে হবে, বুঝছেন?
ওখানে সব সব বয়ে থাকেন। হে বেটা, তোর পকেটে টাকা দে, দিবি তুই?
ব্যবহার তো খারাপ কেন?
আমার ব্যবহার কি একটু পরে কোলে উঠতে যাবো গা। আমি বেয়াদব, বেয়াদব বুঝোস?
আসলে একটা বেদব আপনি।
কি ব্যাপার, আপনি কি মাস্তানি করতে আসছেন নাকি?
দেখছেন স্যার?
আপনি মাস্তানি করতেছেন, আপনি আমাকে ফোর্স করতেছেন, জিম্মি করে রাখছেন হসপিটালের মধ্যে।
স্যার আপনি ফোন দেন, পুলিশকে ফোন দেন।
এই বেটা, পুলিশ কি করবো? পুলিশ তোরা বানবো আগে। এখানে লিখিত দেন যে আমার হসপিটালের নিয়ম, কোনো রোগী ভর্তি হইলে মেডিসিন এখান থেকে নিতে হবে, টেস্ট এখানে করাইতে হবে, লিখিত দেন।
আপনি যা বলছেন এর প্রত্যেকটা এখানকার নিয়ম, এখানে কোনো লিখিত নিয়ম চলে না।
স্যার স্যার একটু, আপনি কি আপনার রুগীটার ক্ষতি চাচ্ছেন?
আমি মিডিয়ার লোক, ক্যামেরার সামনে বলেন।
আর আর ক্যামেরা ক্যামেরা ওপেন করতেছেন কেন আপনি?
দেখেন আপনি হাসপাতালের মধ্যে এগুলো ক্যামেরা ক্যামেরা ওপেন করতে পারতেছেন না।
তা আপনি বলেন ক্যামেরার সামনে, আপনার হসপিটালের নিয়মগুলি বলেন, সারা বাংলাদেশের মানুষ দেখুক, বলেন।
কেন বলবো স্যার? উনি কিন্তু অতিরিক্ত করতেছে।
আচ্ছা আমি ব্যাপারটা দেখতেছি।
স্যার
শোনেন ভাই, আপনারা যদি এগুলো করেন তাহলে আপনাদের রুগীর সেবা নিতে পারবেন না। আমাদের সাথে খামা খারাপ হচ্ছেন।
আমি এনে আসি, রুগীর যদি উনিশ বিশ কিছু হয় না একদম মামলা দিয়ে দিব। কোনো রুগীর সাথে যদি জিম্মি করে মেডিসিন আনতে নিতে হইব, টেস্ট এনে করাইতে হইব, এগুলি কাজগুলি যদি করেন না আইনের ব্যবস্থা নিব কিন্তু আমরা।
সবই তো হাসপাতাল আপনাদের সেবার জন্যই করা হয়েছে।
সবার জন্য সেবা করেন না তো এরকম মোটা মোটা ওই আমগো দেশে কি কয়, বড় বাস কয়, একবারে ফাঁসা দিয়া রুগীর তোর দোকান দোকান রুগীর সাথে যারা আসে এদেরকে ঢুকে দিয়ে আপনি খাড়া করে থুয়ে দেন।
আপনাদের মধ্যে অতিরিক্ত যারা বুঝে না, এদের রুগী অসুস্থ হয়ে যায়, বিপদে বিপদগামী আপনারা নিজেদের কারণেই হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনারা করলে সব আপদ দূরে হয়ে যাবো।
এই লোকটা বেশি কথা বলে।
এ বেটা
ভাই আপনি অতিরিক্ত করতেছেন, আপনার কিন্তু সমস্যা হবে পরে।
কথা কইলে কিন্তু কানা নিচে খাবি, আমি কয়ে দিলাম।
হ্যাঁ সমস্যা হবে আপনার পরে। দেখছেন, চিন্তা করছেন, এটা এইসব রুগী কেটা চিকিৎসা করবো কন? এদের অতিরিক্ত বুঝার কারণেই এক রুগী খুব ক্ষতি হয়। মামুন স্যার।
স্যার বুঝলাম না, গেলেন আবার আইলেন লোকটা যাওয়ার পরে।
শোনো, মিডিয়ার লোক তো এটা নিয়ে বেশি বার্গেনিং করলে প্রবলেম হয়ে যাবে।
আমি যে বাইরে গেলাম,
তুমি বার্গেনিং করতে যাও, আমি তো এখানে ছিলাম, আমি কথা বলতাম, আমি কথা বলতেছি, পাকনামি করো কেন?
কই আপনি কথা বলেন? আপনি আগেবার টেম্পো নিলেন।
হ্যাঁ দাম।